একটা একটা স্বৈরাচার ধর, ধইরা ধইরা বিচার কর। একটা একটা দালাল ধর, ধইরা ধইরা বিচার কর। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা জানেন 2006 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের অসংখ্য ভাইকে খুন গুম নির্যাতন করে আমাদেরকে শেষ করে দিতে চেয়েছিল। আমাদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে ৭১-এর চেতনার নামে রাষ্ট্রশক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আমাদেরকে শেষ করে দিতে চেয়েছিল, ইসলামপন্থীদেরকে শেষ করে দিতে চেয়েছিল, আমাদের দেশ থেকে বিতাড়িত করতে চেয়েছিল। কিন্তু সময়ের ব্যবধানে সেই সরকারের দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ফেরাউন টিকে নাই, আবু জাহেল টিকে নাই, আসাদ টিকে নাই, এ বাংলার জমিনে যে হাসিনা টিকবে না, আমরাও সেটা আগে থেকে জানতাম। এই স্বৈরাচারী সরকার দীর্ঘদিন আমাদের উপর অত্যাচার করেছে এবং স্লোগান তুলেছিল, একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর। ছাত্র শিবির এবং জামাত ইসলামকে কখনো এইরকম উগ্রবাদী স্লোগান শিক্ষা দেওয়া হয় না। তারা হচ্ছে আদর্শিক সংগঠন, বরং তারা স্লোগান দিতে চায়, একটা একটা স্বৈরাচার ধর, ধইরা ধইরা বিচার কর, একটা একটা দালাল ধর, ধইরা ধইরা বিচার কর। এই দীর্ঘ 15 বছর অত্যাচার করেন, আমাদেরকে শেষ করে দিতে পারে নাই। ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে শেষ করা যায় না, কোরআনের সৈনিকদের শেষ করা যায় না। আমরা অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ।